নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি মুখরোচক টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো আলুর রোল সিঙ্গারা। এটি বানানো যেমনই সহজ তেমনই খেতে সুস্বাদু হয় আর ঝটপট বানিয়েও নেওয়া যায়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে এখানে আলু রোল সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। তো ময়দাটাতে প্রথমে ময়াম দিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এখন ভালোভাবে ময়ান দিয়ে নেব। রোল সিঙ্গারা বানানোর জন্য এই ময়দার ময়ানটা যত ভালো হবে সিঙ্গারাটা খেতে ততটাই মুচমুচে হবে। এই ময়ান দেওয়া ভালোভাবে হয়ে গেছে। এখন অল্প অল্প জল মিশিয়ে একটা স্মুথ do বানিয়ে নেব। ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটু সাদা তেল মেখে পনেরো মিনিটের মতো আমি রেখে দেব। এখন আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি আগে, এখন ম্যাশ করে নেব। যে আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে একটা গোটা রসুন আমি কুচি করে নিয়েছি আর এক চামচের মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এতে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ আর হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এখন এতে আমি ম্যাশ করে রাখা আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব আলুগুলো।
এখন এখানে আমি কিছু বাদাম খোসা ছাড়িয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এখানে গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে বাদামগুলো, এগুলো সিঙ্গারা খাওয়ার সময় মুখে লাগলে খুবই ভালো লাগবে। এদিকে আটার ডোটা পনেরো মিনিট হয়ে গেছে, আর একটু ভালোভাবে মেখে নেব। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন লেচিগুলো একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। তো রুটির অর্ধেকটা সাইড আমি একটু লম্বা লম্বা করে কাট লাগিয়ে নেব এভাবে। এখন এতে আমি পুর দিয়ে দেব। পুরটা একটু লম্বা করে দেব। এখন রুটির ধারগুলোতে একটু জল লাগিয়ে দেব, তাহলে রোলটা আর খুলে যাবে না ভাজার সময়। এখন রোল করে নেব। এই যে দেখুন, রুটিটাতে কাট লাগিয়ে দেওয়া কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইভাবে আমি রোল সিঙ্গারাগুলো তৈরি করে নেব। সবগুলো রোল সিঙ্গারা আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব তেলে। সিঙ্গারাগুলো ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো তেলে ছেড়ে দেব। নিয়ে একবারে তিনটে সিঙ্গারা আমি ভেজে নেব।
সিঙ্গারাগুলো এপিট ওপিট উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর তেলটা একবারই ভালোভাবে গরম করে নিয়ে তারপর কম তাপে করতে হবে, নয়তো ভিতর থেকে সিঙ্গারাগুলো ভালোভাবে হবে না। সিঙ্গারাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বাকি সিঙ্গারাগুলো আমি ভেজে নেব। এক সাইড হয়ে গেছে রোলগুলো, উল্টে দেব। এই সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর এই যে দেখুন, একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে দেখুন, এখন এভাবে সসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজ এবং কত তাড়াতাড়ি একটা সুস্বাদু টিফিনের রেসিপি তৈরি হয়ে গেল। তা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর খুবই মুচমুচে হয় এই সিঙ্গারাগুলো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।